ব্যক্তিগত বা দলীয় স্বার্থে নয়, জাতির স্বার্থে দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় ভোটাররা যেন নির্ভয়ে ভোট দিতে পারে এ নিয়ে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সিইসির সাথে বৈঠক শেষে কথা বলেন তিনি। বলেন, নির্বাচনে গণমাধ্যম যেন বিনা বাধায় কাজ করতে পারে সেটা চায় বিএনপি। বলেন, এমন নির্বাচন দিতে হবে যেন বিশ্ববাসী বুঝতে পারে বাংলাদেশ গণতন্ত্রের পথে আছে। এ সময় তিনি বলেন, বিতর্কিত ও প্রশ্নবিদ্ধ যারা আছেন তারা যেন কোনোভাবেই এবারের নির্বাচনে নির্বাচনী কার্যক্রম অংশ নিতে না পারে সে বিষয়ে ইসিকে সচেতন থাকার আহ্বান জানান ডক্টর আব্দুল মঈন খান।
আমরা আইন শৃঙ্খলা রক্ষার জন্য সামরিক বাহিনীর সহায়তা আমরা কামনা করি। তারাও কিন্তু এক এক বাক্যে একটি কথা বলেছেন যে তারা দৃঢ় প্রতিজ্ঞ, তারা একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করবে এবং আমরাও বলেছি যে আমরা সেটাই চাই। এই মতৈক্য আজকের আমরা প্রতিষ্ঠা করেছি। নির্বাচন একটি উৎসব মুখর একটা কর্মকাণ্ডে পরিণত হবে এবং আইন শৃঙ্খলা নিয়ে আমরা যে আশঙ্কা করছি সে আশঙ্কা থাকবে না।
দর্শক, এ বিষয়ে আমরা আরো জানবো, আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী তানভীর মৌসুম। তানভীর, আব্দুল মঈন খান কিছু কথা তো আমাদের জানালেন, সিইসির সঙ্গে বৈঠকে আলোচনার বিষয়ে আর কি কি জানালেন একটু বিস্তারিত জানতে চাই।
লোপা, এখানে বেশ কিছু জিনিস নিয়ে তারা আলোচনা করেছে, তবে মূল যেটি প্রাধান্য পেয়েছে সেটি হচ্ছে নির্বাচন। নির্বাচনের বিষয়ে আমি একে একে বলছি। গণভোটের বিষয়টি যে মঈন খান আমাদেরকে জানিয়েছেন যে যেদিন সাধারণ নির্বাচন হবে সেদিনই গণভোটের ব্যাপারে পক্ষে বিএনপি, এছাড়া নির্বাচন কমিশনকে যেন নিরপেক্ষ ভূমিকায় থাকাটা নিশ্চিত করা হয় সে বিষয়টি নিয়ে তিনি বলেছেন। এবং আব্দুল মঈন খান এই জিনিসটির ব্যাপারে জোর দিয়েছেন যে জনসাধারণের মনে যখন এই ভরসাটি আসবে যে এই বর্তমান সরকার নিরপেক্ষ, বর্তমান নির্বাচন কমিশন নিরপেক্ষ, তখন সেই আস্থার জায়গাতে পৌঁছাতে পারলে তখন আর কোনো সমস্যা থাকবে না। এবং তিনি এটাও বলেছেন যে তার কাছে মনে হয়েছে কমিশনকে যে না, কমিশন একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন করার জন্য আন্তরিক এবং তাদের সেই ইচ্ছাটি রয়েছে। এবং বিএনপি এবং বর্তমান যে কমিশন, প্রধান নির্বাচন কমিশনার, তারাও একমত হয়েছেন অবাধ ও সুষ্ঠু নির্বাচনের ব্যাপারে, এই বিষয়টি নিয়ে তারা একমত হয়েছেন। এখানে আরেকটি বিষয় আছে, আইন শৃঙ্খলা বাহিনী। আইন শৃঙ্খলা বাহিনীর বিষয়ে তিনি কথা বলেছেন প্রধান নির্বাচন কমিশনারের সাথে। এবং এখানে আরেকটি বিষয় হচ্ছে যেটি সবচেয়ে বেশি প্রাধান্য পেয়েছে সেটি হচ্ছে যে বিগত নির্বাচন বিগত নির্বাচনগুলোতে যে নির্বাচন কর্মকর্তারা ছিলেন তারা আসলে কতটুকু বিতর্কিত, তারা কতটুকু তাদের সততার সাথে তাদের দায়িত্ব পালন করেছেন সে বিষয়টি নিয়ে।
ছিল
যেগুলো নিয়ে প্রশ্নের অবকাশ ছিল, সে নির্বাচনে দেখা গিয়েছে যে আসলে অনেকেই, এবং যেহেতু নির্বাচন কমিশন শুধুমাত্র পাঁচ সদস্যের একটি পাঁচ সদস্যের একটি দল নয়, আসলে এই কমিশনের অধীনে অনেকেই থাকে, তাদেরকে সরকারের কাছ থেকে আসলে লোক ধার করে নিয়ে চলতে হয়, সেটা প্রশাসন থেকে আসে, সেটা আইন শৃঙ্খলা বাহিনী থেকে আসে। সেহেতু বিগত নির্বাচনগুলোতে যাদের ভূমিকা প্রশ্নবিদ্ধ ছিল তাদেরকে যেন আসলে এই মুহূর্তে নিষ্ক্রিয় করা হয় সেটাই বলেছেন। এবং তিনি এটিও বলেছেন যে বিগত সতেরো বছর ধরে তারা যে ভূমিকায় ছিলেন তারা সেই ভূমিকা থেকে সরে এসে সংশোধিত হয়ে যাবেন, সেটিও আসলে বাস্তব নয়। লোপা।
তানভীর মৌসুম, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।